নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা এই মুহূর্তে রয়েছি মাটি অর্গানিক্সের সয়েল টেস্টিং ল্যাবরেটরিতে, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি দিব্যেন্দু। আমরা এই পর্যায়ে একটি সম্পূর্ণ নতুন অনুষ্ঠান কৃষক পাঠশালা আজকের দিন থেকে শুরু করতে চলেছি। এখানে আমরা মাটি ও মাটির স্বাস্থ্য, বিজ্ঞানসম্মত পদ্ধতিতে কৃষি ব্যবস্থাপনা, বর্তমানে কৃষিকাজের সমস্যা ও তার সমাধান, জৈব এবং প্রাকৃতিক কৃষি, এই নিয়ে বিস্তারিত তথ্য সমৃদ্ধ আলোচনা আমরা এই চ্যানেলের মাধ্যমে করব এবং বিভিন্ন কৃষি বিশেষজ্ঞদের নিয়ে আপনাদের দৈনন্দিন কৃষি সংক্রান্ত যে সমস্ত সমস্যাগুলি হচ্ছে তার সমাধান সূত্র বার করার চেষ্টা করব। তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার মাধ্যমে আমাদের আপনারা পাশে থাকবেন, এই কামনা করি। আর এই সমস্ত তথ্য সমৃদ্ধ ভিডিওগুলো আপনাদের সমস্ত কৃষক বন্ধুদের সাথে শেয়ার করবেন এই আশা নিয়ে চলুন আজকের ভিডিওটি আমরা শুরু করি। আজকের বিষয়বস্তু হলো মাটি পরীক্ষার জন্য মাটির নমুনা সংগ্রহের বিধি। আমাদের এই সয়েল টেস্টিং ল্যাব শুরু হওয়ার সাথে সাথেই আপনাদের অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা আমরা পেয়েছি। অনেকে এখানে সয়েল টেস্টিং করাচ্ছেন এবং অনেক স্যাম্পেল তারা পাঠাচ্ছেন, অনেক পোস্টাল পোস্টের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে আমরা সয়েল টেস্ট সয়েল স্যাম্পেল পাচ্ছি। আমরা তাদের রিপোর্ট যথারীতি করে করে আমরা দিচ্ছি। কিন্তু একটি কমন কোশ্চেন সবাইকার রয়েছে যে আমরা কিভাবে সয়েল টেস্টিং করার জন্য মাটির নমুনাটা সংগ্রহ করব। তার একটি বিজ্ঞান সম্মত পদ্ধতি রয়েছে। সবাইকে মোবাইলে একে একে বলা সম্ভব হচ্ছে না, তাই জন্য আমরা প্রথম ভিডিওটি এটি নিয়েই করছি। প্রথমেই জানিয়ে রাখি, সুস্থ হলে মাটি, ফসল হবে খাঁটি। তাই মাটিকে সুস্থ রাখার দায়িত্ব আপনার, আমার, সকলের। কারণ ফসল আকাশে ফলবে না, ফসল জলে ফলবে না, ফসল মাটিতেই ফলতে হবে। আর এই মাটির ওপর দাঁড়িয়েই আপনার আমার জীবিকা নির্ভর করে। এই মাটিতেই গোটা পৃথিবীর প্রতিটা জীবন নির্ভরশীল, মাটি, জল, বায়ু। তাই মাটি হচ্ছে এমন একটি জিনিস যাকে ছেড়ে কৃষক তো কিছু ভাবতে পারে না। আর সেই মাটি আজকে মৃতপ্রায়। আমাদের পশ্চিমবাংলা, ভারতবর্ষ মাটি মৃতপ্রায়। তো আমাদেরকে সেই মাটিকে পুনরুজ্জীবিত করতে হবে। সেই জন্যই আমাদের এই প্রয়াস। আপনাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমরাও লড়াই করছি, লড়াই করব। আর আগামী দিনে মাটি, আমাদের পশ্চিমবাংলার মাটি, আমাদের দেশের মাটিকে আমরা সবাই মিলে, আমাদের সবার সকলের মিলিত প্রয়াসে আমরা আবার উজ্জীবিত করে তুলব। এই প্রতিজ্ঞা নিয়ে আসুন আমরা ভিডিওটি শুরু করি। আজকের যে টপিক রয়েছে তার জন্যে মাটি সংগ্রহ আমরা কিভাবে করব তা সেটা জানার আগে কি কি আমাদের হাতের কাছে জিনিসপত্র আছে সেগুলো আমাদের লাগবে, সেগুলোর আমরা একটা লিস্ট ডাউন করছি, সেগুলো একটু মন দিয়ে দেখবেন। দরকার হলে পরে একটুখানি আপনারা লিখে নেবেন কোথাও, যাতে আমাদের মাটি সংগ্রহের সময় এটা সুবিধা হয়। প্রথম হচ্ছে আপনাকে একটি স্কেল, একটি স্কেল অথবা একটি ইঞ্চি টেপ যেগুলো হয় সেরকম একটা জিনিস আপনি নিয়ে রাখবেন, ঠিক আছে?
সেকেন্ড হচ্ছে আপনাকে মাটি খোঁড়ার জন্য কোদাল লাগবে, আর সঙ্গে মাটিতে মাটিতে আরো কিছু কাজ থাকে সেটা করার জন্য খুরপি লাগবে। যে খুরপি হয় বাগানে আমরা ব্যবহার করি, সেই খুরপি লাগবে, ঠিক আছে। থার্ড পয়েন্ট থার্ড পয়েন্টে আপনার এই মাটি যেটা আপনি খুঁড়লেন সেটাকে এক জায়গায় সংগ্রহ করার জন্য আপনাকে একটা ঝুড়ি অথবা পেতে, মানে পেতে দেওয়া হবে না, একটি ঝুড়ি বা বড় কিছু জায়গা, ধামা বলে আমাদের এখানে, সেরকম কিছু লাগবে। তো একটু আপনাকে একটু ঝুড়ি লাগবে মাটি সংগ্রহের জন্য, ঠিক আছে। চার নম্বরে আপনার লাগছে একটি পলি পলিথিন শিট। এই পলিথিন শিটে আমরা বিভিন্ন যে স্যাম্পলিংগুলো করব সেগুলো এক জায়গায় মিক্সিং করতে আমাদের কাজে লাগবে, তাই একটি প্লাস্টিক প্লাস্টিক শিট, ঠিক আছে। পাঁচ নম্বরে লাগছে একটি পেন ও পেপার। এই কটি জিনিস হলে পরেই আপনার মোটামুটি মাটি পরীক্ষার জন্য যা যা লাগবে সেগুলো আপনার পেয়ে যাবেন। এই পেন পেপারটি আপনার লাগবে, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, মাটির যেখান থেকে আপনি যে জমি থেকে মাটি নিয়েছেন তার দাগ নম্বর ইত্যাদি সমস্ত কিছু আমি বলে দেবো। এই সমস্ত লিখে ডিটেলসগুলো আপনার লিখে চেক করার জন্য, ঠিক আছে। এরপরে চলে আসছি আমরা মাটি সংগ্রহ করব কিভাবে, মাটির যে আমরা নমুনাটা নেবো সেটা নেবো কিভাবে। ধরুন এটা হলো আপনার জমি, যে জমিতে আপনি চাষ করছেন এই জমিটি এক একর হতে পারে, দু একর হতে পারে, দশ কাঠা হতে পারে, দু বিঘে হতে পারে, আপ টু পাঁচ একর আপনি এক স্ট্রেচে স্যাম্পলিং করতে পারেন। যদি গোটাটা আপনিই চাষ করেন, একইভাবে চাষ করেন, একই রকম ফসল দিচ্ছেন, একই রকম সার প্রয়োগ করেন, একই রকম সমস্ত কিছু করেন, সেই অবস্থায় কখন মাটি পরীক্ষার, কখন আপনি মাটির নমুনা সংগ্রহ করতে পারবেন? শুকনো ওয়েদার, বৃষ্টি বিশেষ হয়নি, সার প্রয়োগ আপনি করেননি, রিসেন্ট মানে সমকালের মধ্যে আপনি সার প্রয়োগ বিশেষ করেননি, সেরকম সময়, যেমন এই সময়টা চলছে, ঠিক আছে। তো ড্রাই ওয়েদার আপনাকে করতে হবে। এটা হলো যদি আপনার মাটির, এটা যদি আপনার মাঠের আল হয়, তাহলে আমাদেরকে এখান থেকে দশ ফুট, এখান থেকে দশ ফুট ছেড়ে দিতে হবে। আমরা এখানে একটা গর্ত করব, এখান থেকে স্যাম্পল করব। ঠিক এইভাবে এই দিক থেকে দশ ফুট, এই দিক থেকে দশ ফুট ছেড়ে দেবো, এখান থেকে একটি আমরা স্যাম্পল করব, ঠিক আছে। ঠিক এইভাবে এখান থেকে দশ ফুট, এখান থেকে দশ ফুট ছেড়ে দেবো, আর এইখানে আমরা একটা স্যাম্পল করব। এইভাবে এখান থেকে আরেকটি স্যাম্পল করব, ঠিক আছে। আল থেকে আমাদের দশ ফুট করে ছেড়ে দিতে হবে, বোঝা গেল। এবার আমরা মাঝখানে, জমির মোটামুটি মাঝখান থেকে আর একটা স্যাম্পলিং করব।
এটা মাঝারি সাইজের কোনো জমির ক্ষেত্রে। এটাই যদি আপনার অনেক বড় প্লট হয় তাহলে সেক্ষেত্রে আমি দশটা করতে পারি, পনেরোটা করতে পারি। আপনি যত বেশি স্যাম্পলিং করবেন তত ভালো আপনার রেজাল্টটা আসবে, তত ভালো আপনি মাটি পরীক্ষার যে ফলাফলটা আছে আপনার গোটা জমির যে মাটির মিশ্রণ আছে সেখান থেকে হবে, আপনি রেজাল্ট আরও বেশি প্রমিনেন্ট পাবেন, আমরা আরও ভালোভাবে আপনাকে গাইড করতে পারবো সেই রেজাল্টের বেসিসে। তো মিনিমাম পাঁচটা স্যাম্পল আপনাকে করতেই হবে এই প্লটে। এবার এটা আমরা করবো কিভাবে? প্রথমত এটা যদি আপনার জমি হয়, এখান থেকে আপনি ভি আকৃতিতে কোদাল দিয়ে একটি এইভাবে কাটবেন, এইভাবে কাটবেন। কত ডিপ করবেন? ধান, আলু, পেঁয়াজ, সবজি এই ধরনের ফসলের জন্য এটা আপনাকে করতে হবে ছ থেকে দশ ইঞ্চি, ছ থেকে আট ইঞ্চি বা দশ ইঞ্চি। এইখানে আপনাকে একটা ট্রায়াঙ্গেল আকারে এটাকে কেটে নিতে হবে। এর মাঝখানে যে মাটিটা আছে সেই মাটিটাকে আপনাকে সম্পূর্ণরূপে তুলে ফেলে দিতে হবে। ঠিক আছে, বোঝা গেল? আপনি এই মাটিটাকে তুলে ফেলে দিলেন, এই মাটিটা সংগ্রহ করা যাবে না। এরপর এই যে মাটিটার গা রয়েছে, এইখান থেকে দুই ইঞ্চি, এখান থেকে দু তিন ইঞ্চি, এই মাটিটাকে আপনাকে খুরপি করে ছেঁচে তুলে ফেলতে হবে। তাহলে ওপরের লেয়ার থেকে একদম ভেতরের লেয়ার অবধি মাটিটা আমি পেয়ে গেলাম। এই মাটিটাকে আপনাকে তুলে একটি ঝুড়ি বা পাত্রের মধ্যে আপনাকে জড়ো করে ফেলতে হবে। হয়ে গেল। এইভাবেই ঠিক এইভাবে আমরা একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা জায়গা থেকে এই স্যাম্পেলটা আমরা এক জায়গায় নেব। আমরা আমাদের স্যাম্পেল কালেকশন হয়ে গেল। এবার আমাদের করতে হবে মিক্সিং। ঠিক আছে, এবার ধরুন এটা একটা প্লাস্টিক সিট, এই প্লাস্টিক সিটে নিয়ে এসে আপনি গোটা মাটিটাকে ঢেলে দিলেন, গোটা মাটিটাকে ঢেলে দিলেন, ভালো করে মিক্স করলেন, মিক্স করলেন, মিক্স করলেন, মিক্স করে ওখান থেকে যত ঘাস আছে, পাতা আছে, আপনার যত যত ছোটখাটো কাঁকড় আছে, ছোট বড় পাথর আছে, সেগুলোকে আপনাকে তুলে ফেলে দিতে হবে। এগুলো স্যাম্পলের মধ্যে আসবে না। মিক্স করতে করতে আপনি এই ওপরের যে ডেলা ডেলাগুলো অংশগুলো আছে সেগুলো ছেড়ে দেবেন, ঝুড়ো ঝুড়ো ফাইন যে মাটিটা আছে সেটা পড়ে রইল। এরপর আপনি মাটিটাকে একদম মাঝামাঝ মাঝখান থেকে এরকম করে গোল করে রেখে মাঝখান থেকে হাফ নিলেন, একটা দাগ দিলেন, হাফ মাটি আপনি রাখলেন, এই হাফ মাটিটা আপনি ফেলে দিলেন, ফেলে দিলেন। এই মাটিটাকে আবার আপনি পুনরায় মিক্স করলেন, মিক্স করলেন, মিক্স করলেন, মিক্স করার পরে হাফ মাটি আপনি রাখলেন, হাফ মাটি আপনি ফেলে দিলেন। এই প্রক্রিয়াটি আপনি ততক্ষণ করতে থাকবেন যতক্ষণ আপনার কাছে পাঁচশো থেকে আড়াইশো গ্রাম মাটি না বেঁচে যায়।
এই পাঁচশো থেকে আড়াইশো গ্রাম মাটির মধ্যে আপনি মিক্স করে ফাইনালি স্যাম্পেলটা জন্যে আড়াইশো গ্রাম মাটি রাখবেন, যাতে কোনো ঘাস, পাতা, কোনো অন্য কোনো বস্তু, কোনো পেরেক, লোহা এই সমস্ত থাকবে না, কোনো রকম পাথর থাকবে না। পারলে একটু চেলে নেবেন, যদি না চালতে পারেন আমাদের এখানে এলে পরে আমরা সেই প্রক্রিয়াটা করে নেবো। কিন্তু মোটামুটি এইরকমভাবে আপনাকে মাটির স্যাম্পলিংটা করতে হবে। এটা করার পরে আপনি এই টোটাল মাটিটাকে একটি পরিষ্কার পরিচ্ছন্ন পলিথিন প্যাকেটে ভরবেন, ভরে সেটাকে সিল করবেন, বন্ধ করবেন। মাটিটা যদি ভিজে থাকে, তার আগে আরেকটা কথা, মাটি যদি ভিজে থাকে আপনাকে ছায়াযুক্ত জায়গায় সেটাকে চাড়িয়ে রেখে শুকিয়ে নিতে হবে, তারপরে আপনাকে এই গোটা প্রক্রিয়াটি করতে হবে। মাটিটাকে আপনাকে শুকনো পাঠাতে হবে। তার মধ্যে যদি ময়েশ্চার কন্টেন্ট থাকে তাহলে রেজাল্টে জলের মধ্যে যে সমস্ত অন্য পদার্থগুলো থাকে সেগুলোও অ্যাড হয়ে যাবে। তাই সেটাকে অ্যাভয়েড করার জন্য আমাদেরকে ময়েশ্চারটাকে মানে জলীয় যে মানে জলটাকে আমাদের বাদ দিয়ে করতে হবে, শুকনো মাটি এখানে পাঠাতে হবে। সেটাকে আপনি প্যাকেট করলেন, প্যাকেটের ওপর আপনি একটা লেবেল লাগালেন, ঠিক আছে? তো বন্ধুরা, এখন আমরা ওই লেবেলেতে কি কি লিখবো সেই বিষয় নিয়ে আসলে একটু আলোচনা করে নিই। প্রথমেই থাকবে কৃষকের নাম, কৃষকের নাম, তারপর ঠিকানা এবং ফোন নাম্বার, যেখানে অবশ্যই আপনার পঞ্চায়েতের নাম মেনশন থাকবে। তারপর থাকবে যে জমি থেকে আপনি আপনার নমুনাটি সংগ্রহ করেছেন তার মৌজা নাম্বার এবং তার দাগ নাম্বার। এরপর থাকবে আপনার আধার কার্ড নাম্বার, যার সাহায্যে আমরা যে সয়েল হেলথ কার্ড পোর্টাল রয়েছে সেখানে সরকারি পোর্টালেতে আপনার এটি নথিভুক্ত করতে পারি। এরপর থাকবে নমুনা সংগ্রহের তারিখ, যে তারিখে আপনারা নমুনাটিকে সংগ্রহ করেছেন আর আমাদেরকে ডিসপ্যাচ করছেন, আমাদেরকে পাঠাচ্ছেন, সেই তারিখে আপনি এখানে লিখে দেবেন। তারপর থাকবে সেচ ব্যবস্থা, আপনার জমিটি বৃষ্টির জলে চাষ হয় না ক্যানেলের জলে চাষ হয় না বোরওয়েলের জলে চাষ হয়, এটি আপনি এখানে মেনশন করতে পারেন। এরপর আপনাকে লিখতে হবে যদি আপনার জমিটি আগে কখনো সয়েল সয়েল টেস্ট হয়ে থাকে তাহলে তার রিপোর্টটিকেও আপনি এর সাথে জুড়ে দিতে পারেন, তাতে আমাদের কাজ করতে সুবিধা হবে। এরপর রয়েছে যে আপনি ওই স্যাম্পেলটার উপর এটাকে একটা সেলোটেপ দিয়ে সুন্দর করে লাগিয়ে দিলেন, আর তারপর এটিকে আপনি বাই হ্যান্ডও আমাদের ফার্মে এসে এটাকে ডিপোজিট করে দিতে পারেন, অথবা বাই পোস্ট ডেসক্রিপশনে দেওয়া অ্যাড্রেসে আপনারা এটাকে ইন্ডিয়া পোস্টের মানে পোস্ট অফিসের সাহায্যে পার্সেল করেও আপনি পাঠাতে পারেন। খুব সামান্য টাকায় আপনার এটা, আপনি যেখানেই থাকুন পশ্চিমবাংলার, সেখান থেকে আমাদের এখানে চলে আসবে। আমাদের এখানে আসার সঙ্গে সঙ্গে আমরা এটাকে সয়েল টেস্ট করে তার রিপোর্ট আপনার দেওয়া ফোন নম্বরেতে আমরা পাঠিয়ে দেবো এবং সয়েল হেলথ কার্ড জেনারেট হলেই সঙ্গে সঙ্গে আপনাকে সেটা বাই পোস্ট পাঠিয়ে দেওয়া হবে।
তো এই ছিল গোটা প্রক্রিয়াটা, আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমরা আগামী দিনে মাটির স্বাস্থ্য এবং মাটি নিয়ে আমরা অনেক কৃষিকাজ নিয়ে আমরা অনেক ভিডিও নিয়ে আসবো। আপনার কৃষক বন্ধুদের সাথে সেই সমস্ত ভিডিওগুলো আপনারা শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আর সুস্থ হলে মাটি, ফসল হবে খাঁটি। আপনার চাষের ব্যয় কমাতে, আপনার কৃষিকাজ থেকে আয় বাড়াতে, মাটিকে সুস্থ রাখতে এবং সর্বোপরি আপনাকে সুস্থ রাখতে আমরা সবাই আসুন একসঙ্গে কাজ করি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর দেখতে থাকুন মাটি অর্গানিক্স। নমস্কার।